রথ কথাটি যখনই আমরা শুনতে পাই তখন প্রথমেই আমাদের মনে ভেসে ওঠে জগতের নাথ জগন্নাথ দেবের রথযাত্রার কথা। ছোটবেলাতে রথযাত্রা নিয়ে আবেগ মাখা কোনো মুহূর্ত কারোর জীবনে নেই, এটি অসম্ভব। রথযাত্রার উৎসব আমরা সকলেই পালন করে থাকি এবং এটি একটি হিন্দু ধর্মের অত্যন্ত পুরনো উৎসব। রথযাত্রা নিয়ে হিন্দু শাস্ত্রে অনেক কাহিনী আছে এবং সবকটি কাহিনী কিন্তু একে অপরের থেকে একেবারেই আলাদা। কথিত আছে, ভগবান শ্রীকৃষ্ণের বোন সুভদ্রা যখন তার বাপের বাড়ি আসেন তখন তিনি তার দাদা ভগবান শ্রীকৃষ্ণের কাছে আবদার করেন পুরো নগর ঘুরিয়ে তাকে দেখানোর জন্য। তারপরেই ভগবান শ্রীকৃষ্ণ এবং ওনার দাদা বলরাম ও বোন সুভদ্রা নগর ভ্রমণে বেরিয়ে পড়েন। তিন ভাই বোনের এই একসঙ্গে যাত্রাই হচ্ছে রথযাত্রা নামে অনুষ্ঠিত হয়ে থাকে। আবার বলা হয়ে থাকে, গুন্ডিচা মন্দিরের দেবী হলেন ভগবান শ্রীকৃষ্ণের মাসি। ওনার বাড়িতে তিন ভাই বোন নিমন্ত্রণ খেতে যান এবং ওখানে তারা দশ দিন থাকেন। এই যাত্রাকেই বলা হয় রথযাত্রা। আবার কেউ কেউ মনে করেন ভগবান শ্রীকৃষ্ণ যখন কংসকে হত্যা করেন এবং তিনি বিজয় যাত্রা করেন তার দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে সাথে নিয়ে, তখন তারা পুরো নগরবাসীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এবং বিজয়ের আনন্দ ভাগ করে নেন। এই যাত্রাকেই বলা হয় রথযাত্রা। কথিত আছে যে মাতা রোহিণীর কাছে ভগবান শ্রীকৃষ্ণের লীলা শুনতে ইচ্ছা প্রকাশ করেন তার স্ত্রীরা। তখন মাতা রোহিণী ছোট বোন সুভদ্রার সামনেই দাদা ভগবান শ্রীকৃষ্ণের লীলার কথা বলবেন না বলেই তাদেরকে যাত্রা করতে পাঠিয়ে দেন। এমন সময় হঠাৎ নারদ সেখানে আসেন এবং একসাথে তিনজনকে দেখতে পেয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রতিশ্রুতি চান যে তারা প্রতি বছর এভাবেই যাত্রা করবেন। সেই দিন থেকে এই যাত্রাকে রথযাত্রা বলা হয়ে থাকে।